হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর বাংলা 13 নম্বর স্কুল মিশন বালিকা প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, আগমনী কবিতাটি কার লেখা? আগমনী কবিতাটি কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা। নাম্বার খ, ঈশপের প্রভু কে ছিলেন? ঈশপের প্রভু রাজা ক্রোসাস ছিলেন। নাম্বার গ, কে চরকা কাটে? স্বপ্নবুড়ি চরকা কাটে। নাম্বার ঘ, কিশোরী মেয়েটি কোন হাতে কাটারি ধরেছিল? কিশোরী মেয়েটি বাঁ হাতে কাটারি ধরেছিল। নাম্বার উঙ, মা ও ছেলে কবিতার কজোড়া সন্দেশ ছেলেটি দেখতে পায়নি? মা ও ছেলে কবিতার দুই জোড়া সন্দেশ ছেলেটি দেখতে পায়নি। 2 নম্বর, দু তিনটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, সব নষ্টের গোড়ায় রয়েছে ওই কাঠপিঁপড়ে। কে এ কথা বলেছিল? কেন বলেছিল? সব নষ্টের গোড়ায় রয়েছে ওই কাঠপিঁপড়ে, চাষি কথা বলেছিল, কারণ তার জন্য চাষির ফসল নষ্ট হয়ে গিয়েছিল। নাম্বার খ, ঈশপকে কেন মানবজাতির সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে? ঈশপের গল্পের মধ্য দিয়ে মানব জাতিকে নীতি শিক্ষা দিয়েছেন, তাই তাকে সবচেয়ে বড় শিক্ষকদের একজন বলা হয়েছে। নাম্বার গ, ঘুমিয়ে নাকো আর কবিতায় জানালা দিয়ে কে মুখ বাড়ায়? তার সাজ পোশাক কীরকম? ঘুমিও নাকো আর কবিতায় জানালা দিয়ে মুখ বাড়ায় রাজপুত্রের ঘোড়া। তার সাজ পোশাক, তার মাথায় মুক্তাগাথা ঝালর আর হীরের লাগাম মোড়া। নাম্বার ঘ, রাজবাড়ি যাওয়ার পথে পান্তাবুড়ির সঙ্গে কার কার দেখা হয়েছিল? এদের বুড়ি কোথায় রেখেছিল? রাজবাড়ি যাওয়ার পথে পান্তাবুড়ির সঙ্গে শিঙি মাছ, বেল, সুচ, ছুরি, কুমির এদের সঙ্গে দেখা হয়েছিল। এদের মধ্যে বুড়ি শিঙি মাছকে পান্তার হাঁড়িতে, বেলকে উনুনে, সুচকে দেয়ালে, ছুরিকে ঘাসে এবং কুমিরকে ঘাটে বেঁধে রেখেছিল। নাম্বার উ, দেশের মাটি কবিতায় কবি ধানকে সোনার সঙ্গে তুলনা করেছেন কেন? দেশের মাটি কবিতায় কবি ধানকে সোনার সঙ্গে তুলনা করেছেন কারণ ধান পেকে গেলে সোনার মতো হয় এর জন্য, আবার বিক্রি করলে দামও পাওয়া যায়।
3 নম্বর অর্থ লেখো। নাম্বার ক নিষ্ঠা, নাম্বার খ গৃহস্থ, নাম্বার গ আগমনী, নাম্বার ঘ কুলুঙ্গি। নিষ্ঠা ভক্তি বা মনোযোগ, গৃহস্থ গৃহে বাস করে যে, আগমনী আশা, কুলুঙ্গি ঘরের দেওয়ালে ছোট একটা খোপ বিশেষ। 4 নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক অন্ধকার, নাম্বার খ ক্ষেত, নাম্বার গ ব্যথা, নাম্বার ঘ ঝালর। অন্ধকার, অন্ধকারে আমার ভয় করে। ক্ষেত, আমার বাবা খেতে কাজ করে। ব্যথা, কোথাও আঘাত লাগলে ব্যথা করে। ঝালর, ঝালর অর্থ কাপড়ের তৈরি জিনিসের কারুকার্যময়। 5 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক সংকুচিত, নাম্বার খ প্রতিকূল, নাম্বার গ বর্তমান, নাম্বার ঘ আগমন। সংকুচিত, প্রসারিত, প্রতিকূল, অনুকূল, বর্তমান, অতীত, আগমন, গমন। 6 নম্বর বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক ক্লোরোফিল, নাম্বার খ বার্তা, নাম্বার গ সারাক্ষণ, নাম্বার ঘ যন্ত্রণা। ক্লোরোফিল কয় হোসেন যোগ কয় হোসেন যোগ লয় হোসেন যোগ ও যোগ রয় হোসেন যোগ ও যোগ ফয় হোসেন যোগ হর্ষই লয় হোসেন যোগ অ। বার্তা বয় হোসেন যোগ আ যোগ রয় হোসেন যোগ তয় হোসেন যোগ আ বার্তা। সারাক্ষণ দন্তস্বয় হোসেন যোগ আ রয় হোসেন যোগ আ কয় হোসেন যোগ মধ্যনশয় হোসেন যোগ মধ্যনয় হোসেন যোগ অ। যন্ত্রণা অন্তর্জয় হোসেন যোগ অ যোগ দন্তনয় হোসেন যোগ তয় হোসেন যোগ রয় হোসেন যোগ মধ্যনয় হোসেন যোগ আ। 7 নম্বর সমার্থক শব্দ লেখো। নাম্বার ক মুখ, নাম্বার খ শিক্ষক, নাম্বার গ ভাই, নাম্বার ঘ সমুদ্র। মুখ, বদন, মুখমণ্ডল। শিক্ষক, গুরু, আচার্য। ভাই, ভ্রাতা, সহোদর। সমুদ্র, সাগর, সিন্ধু। 8 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক আসতে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ। নাম্বার খ সুজ বলল আমায় দেয়ালে পুঁতে রাখো। নাম্বার গ কুলুঙ্গিতে তিন জোড়া রেখেছি সন্দেশ। নাম্বার গ কুলুঙ্গিতে তিন জোড়া রেখেছি সন্দেশ। কুলুঙ্গিতে নাম্বার ঘ, চিরনতুন হয়েও অচিন একার আগমনী। নাম্বার ঙ, মৌল ফুলের মল্ল মাথায় লীলা কমল গন্ধে মাতায়। লীলা কমল গন্ধে মাতায়। 9 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিক ডান দিক। নাম্বার ক, কাঠবিড়ালি বাদাম, ক। নাম্বার খ, কাকের ছানা নিম গাছ। নাম্বার গ, শেয়াল আঙুরগুচ্ছ। নাম্বার ঘ, কুমির ঘাট। নাম্বার ঙ, পেঁচা আমড়া গাছ। নাম্বার চ, খরগোশ দৌড় প্রতিযোগিতা। 10 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। পান্তাবুড়ি গল্পটি রবীন্দ্রনাথ সরকার, মনীন্দ্রনাথ সরকার, যোগীন্দ্রনাথ সরকারের লেখা। যোগীন্দ্রনাথ সরকারের লেখা। নাম্বার খ, নিঝুম রাতে হুতুম চেঁচায় হঠাৎ অশ্বত্থ অসৎ অশ্বত্থ শাখে, অসৎ শাখে। নাম্বার গ, কোল ভরা তার আমন রঙিন কনক ধানে, কনক ধানে। নাম্বার ঘ, মেঘের কোলে রোদ এসেছে বাদল গাছে টুটি ছুটি লুটি, বাদল গাছে টুটি। নাম্বার ঙ, মন কেমনের গল্প নবনীতা দেবসেন, নিবেদিতা দেবসেন, নবমিতা দেবসেনের লেখা। নবনীতা দেবসেনের লেখা। নাম্বার চ, কাঠপিঁপড়ে কিশোরী মেয়েটির বাঁ হাতে ডান হাতে বা পায়ে কামড়ে দিল, বা হাতে কামড়ে দিল। নাম্বার 11, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, বচন কাকে বলে? যার দ্বারা বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা বোঝায় তাকে বচন বলে। নাম্বার খ, বচন কত প্রকার ও কি কি? বচন দুই প্রকার, এক বচন ও বহু বচন। নাম্বার গ, এক বচন ও বহু বচন বলতে কি বোঝো? উদাহরণ দাও। যে শব্দ দ্বারা একটিমাত্র বস্তু বা ব্যক্তিকে বোঝায় তাকে এক বচন বলে, যেমন আমি, তুমি, গাছ। বহুবচন। যে শব্দের দ্বারা একের বেশি বস্তু বা ব্যক্তিকে বোঝায় তাকে বহুবচন বলে, যেমন আমরা, তোমরা, গাছগুলি। নাম্বার ঘ, কোন কোন পদের বচন পরিবর্তন করা যায়? বিশেষ্য ও সর্বনাম পদের বচন পরিবর্তন করা যায়। নাম্বার ঙ, বচন পরিবর্তন করো। নাম্বার অ তুমি, নাম্বার আসে, নাম্বার হস্যই সৈন্য, নাম্বার দীর্ঘই ফুল।
তুমি, তোমরা, সে, তাহারা, সৈন্য, সৈন্যদল, ফুল, ফুলগুলি। 12 নম্বর, তোমার জন্মদিনে নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে চিঠি লেখো, অথবা দুর্গাপুজোয় কীরকম আনন্দ করেছো তা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। তোমার জন্মদিনে বন্ধুকে নিমন্ত্রণ জানিয়ে একটি পত্র, এই যে এই চিঠিটা দেখে লিখে নেবে, ঠিক এর অনুকরণে লিখে নেবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।